নমস্কার, ভালো আছে। মে মাস কেমন যাবে 24 সাল? বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, নক্ষত্র ফল, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, নক্ষত্র কেমন যাবে বৃশ্চিক রাশি? সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, স্কিপ করে যাবেন না। চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, সকলের আগে আপনি পেয়ে যাবেন। বৃশ্চিক রাশির 1 মে থেকে 14ই মে অনুরাধা নক্ষত্র, ভয় ভীতি চঞ্চলতা ভাব সৃষ্টি হচ্ছে, রাগ ক্রোধ বৃদ্ধি হচ্ছে, এটা মঙ্গল গ্রহের জন্য হচ্ছে। 15ই মে থেকে 31শে মে জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি, চঞ্চলতা, অস্থিরতা, কলভাব, দুশ্চিন্তা, রাগ ক্রোধ বৃদ্ধি হয়ে যাওয়া 15 তারিখ থেকে 31শে মে পর্যন্ত। নক্ষত্র অর্থ লাভ, শত্রু নাশ 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। মে থেকে 21শে মে বৃশ্চিক রাশির ব্যয় খরচা বৃদ্ধি। 24-25 তারিখ বৃশ্চিক রাশির অর্থ লাভ, 31শে মে অর্থ লাভ হচ্ছে। 29, 30, 31 তারিখ সুখ শান্তি, বৃশ্চিক রাশির প্রেম প্রণয় লাভ রোমাঞ্চের সমস্যা, অশান্তি, বদনাম, অবৈধ প্রেম ভাঙন ধরছে, সন্তান নিয়ে শিক্ষাস্থানের সমস্যা, ধর্মীয় জায়গায় সমস্যা, ঝামেলা, বদনাম, রাজনৈতিক সমস্যা, রাগ ক্রোধ হচ্ছে, মানসিক স্থিরতার দরকার। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর কোনো দাদা দিদির সঙ্গে ঝামেলা অশান্তির সৃষ্টি হতে পারে। বৃশ্চিক রাশি কিছু রহস্যময় কিছু ঘটবে। বিবাহিত জীবনের সমস্যা, লাভ রোমাঞ্চের সমস্যা, ভালো যাচ্ছে না। 13, 14, 15 তারিখ ভালো যাচ্ছে না। 5, 6, 7 তারিখ, 8 তারিখ এর মধ্যে সুখ শান্তি হচ্ছে, প্রাপ্তি হচ্ছে, ভালো হচ্ছে। 15ই মে থেকে 31শে মে জ্যেষ্ঠা নক্ষত্র, ভয় ভয় ভাব, চঞ্চলতা, অস্থিরতা, রাগ ক্রোধ বৃদ্ধি। 15ই মে থেকে 31শে মে বিশাখা নক্ষত্র অর্থ লাভ, অনুরাধা নক্ষত্র ব্যয় খরচা বৃদ্ধি। 1 মে থেকে 10ই মে এটা থাকছে। 11ই মে থেকে 21শে মে জ্যেষ্ঠা নক্ষত্র ব্যয় খরচা বৃদ্ধি। 24শে মে 25শে মে অর্থ লাভ, 3, 4 তারিখ অর্থ লাভ, 31শে মে অর্থ লাভ, 1 তারিখ 2 তারিখ বিশাখা নক্ষত্র, অনুরাধা জ্যেষ্ঠা নক্ষত্র শত্রু থেকে সতর্ক, 24, 25 তারিখেও শত্রু থেকে সতর্ক থাকা। 5, 6, 7 তারিখ 8 তারিখ সুখ শান্তি থাকছে। 29, 30, 31 এগুলো থাকছে, ভালো থাকছে। এর সঙ্গে চক্ষু রোগ, অর্থহানি, বদনাম। মে থেকে 14 মে বৃশ্চিক রাশি ঝামেলা, অশান্তি, অস্থিরতা। 13 তারিখ 14 তারিখ বৃশ্চিক রাশির তর্ক বিবাদ এড়িয়ে যাওয়া উচিত। 20 তারিখটা বদনাম, অশান্তি থাকছে। 15 তারিখ ভালো যাচ্ছে। 20, 28, 29 এই তারিখগুলো শুভ যাচ্ছে না, অশুভ হচ্ছে ভাগ্যগত। এবার বৃশ্চিক রাশি 1 মে থেকে 31শে মে কেমন যাবে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতেই হচ্ছে, স্কিপ করে যাবেন না। ভালো মন্দ নেই তো দিন চলবে, রাত আসে আবার দিন আসে। 1 তারিখ 2 তারিখ বৃশ্চিক রাশির ভয় ভয় ভাব, অস্থিরতা, শত্রুর জন্য দুশ্চিন্তা, মনের জোর কমে যাওয়া। 3-4 মায়ের শরীরের যত্ন দরকার, তার জন্য চিন্তা, ঝামেলা, অশান্তি, গৃহবাড়িতে সমস্যা, ব্যবসা বাণিজ্য ঝুঁকিপূর্ণ কাজ করলে লস, ক্ষতি। 5-6 তারিখ লাভ, রোমাঞ্চ, প্রেম প্রণয়ের সমস্যা, বিবাদ, অশান্তি, ভাঙন, অবৈধ সম্পর্ক থেকে অশান্তি। 7 তারিখ 8 তারিখ কর্মকাজের সমস্যা, ঝামেলা, অশান্তি, শত্রুর দ্বারা ক্ষতি। 9-10 তারিখ কর্মকাজে উন্নতি, সার্ভিসে উন্নতি, চেষ্টা করলে ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে। 11-12 তারিখ মানসিক ঝামেলা, শত্রুতা বৃদ্ধি হচ্ছে, গাইনোলজি প্রবলেম, চক্ষু রোগ, বাত ব্যথার যন্ত্রণা। 13, 14, 15 তারিখ ভ্রমণ হচ্ছে, উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। 16 তারিখ 17 তারিখ জীবিকায় উন্নতি, কর্মকাজে উন্নতি, ভালো হচ্ছে, ব্যবসা বাণিজ্যের উন্নতি, ম্যারিড লাইফে এই জায়গাটা ভালো যাচ্ছে। 16 তারিখ 17 তারিখ খারাপ যাবে বলে যে রোজ খারাপ যাবে তা তো যায় না, ভালো থাকবে। একজন বললো এ খারাপ আছে, মঙ্গল খারাপ, রাহু খারাপ, বৃশ্চিক রাশি খারাপ যাবে বিবাহিত জীবন। আরে রোজ কি খারাপ যায় নাকি? সম্ভব নাকি প্রতিদিন খারাপ যাবে? খারাপের মধ্যে কিছু ভালো থাকে, আর ভালোর মধ্যে কিছু খারাপ থাকে। এটা ভালো মন্দ মিশিয়ে জীবন। যারা বলে একটু ভুল কথা বলে। 18-19 তারিখ সাফল্য প্রাপ্তি লাভ, চেষ্টার দ্বারা উন্নতি হচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, শত্রুরা ক্ষতি করতে পারে, এখানে সাবধানে থাকতে হবে। 20, 21, 22 তারিখ ব্যয় খরচা বৃদ্ধি, রোগ বৃদ্ধি হচ্ছে, রোগ থেকে সাবধান, নার্ভের রোগ, প্রেশারের রোগ, রক্তজনিত সমস্যা, যানবাহন থেকে সমস্যা, আঘাতপ্রাপ্ত, চোট লাগা। 24 তারিখ একটু ভয় ভয় থাকছে মনের মধ্যে, মনের জোর কমে যাচ্ছে, ভ্রমণ ট্যুর জায়গায় সাবধান, এগুলো হয়রান হতে পারে। 25-26 তারিখ অর্থলাভ প্রাপ্তি, চেষ্টা করলে উন্নতি হয়। 27, 28, 29 একটা মনের মধ্যে ভয় ভয় ভাব থাকছে, চঞ্চলতা, মনের জোর কমে যাচ্ছে। অধিপতি গ্রহ পঞ্চমে বসে রাহুর সঙ্গে অন্তত এলোমেলো তো থাকবেই। শারীরিক দিক থেকে চোট আঘাত থেকে সাবধান থাকা, বন্ধু বান্ধব থেকে সাবধান, গৃহবাড়িতে কিছু সমস্যা থেকে সাবধান থাকা, রোমাঞ্চ থেকে সাবধান, দাদা দিদি ভাই বোনের কাছ থেকে সতর্ক, অশান্তি, তর্ক বিবাদ, জায়গা জমিনে ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমা থেকে ঝামেলা, রাজনৈতিক সচেতনতা থেকে দূরে থাকা উচিত। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা খুব সুবুদ্ধির দ্বারা, কৌশলের দ্বারা রাজনীতি করা উচিত। কোনো রকম অগ্নিসংযোগ, ক্ষতি হয়ে যাওয়া, এগুলো আসতে পারে, লস ক্ষতি হতে পারে। সন্তান নিয়ে সমস্যা, সন্তানের জন্য মান সম্মান হানি, কোনো আইনি ঝামেলা, বদনাম, এগুলো হতে পারে, সেগুলো দূরে থাকা উচিত। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। আপনার যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার জন্ম তারিখ, নাম, ঠিকানা দিয়ে, আপনার সন্তান, আপনার পরিচিত কারো যাদের জন্ম তারিখ সমানে হাতের ছবি পাঠিয়ে বিচার করতে পারেন। আমার বিচার কেমন মানুষ জানে যারা করেছে, আপনি করলে জানতে পারবেন। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক।